আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আমরা পূর্বে যেইভাবে রিচার্জ করতাম, মাই ব্যালেন্সে যাওয়ার পরে অ্যাড ব্যালেন্সে ক্লিক করার পরে এখানে যে কোনো একটি অ্যামাউন্ট সেট করার পরে নিচে একটি রেফারেল কোড দিয়ে দিতাম। যে কোনো একটি রেফারেল কোড দেওয়ার পরে রিচার্জে ক্লিক করার পরে যে কোনো একটি পেমেন্ট মেথড বেছে নিতাম। যেমন আমি যদি বিকাশ বেছে নেই, তারপরে দেখুন কি লেখা রয়েছে, আগের নিয়ম কিন্তু বাতিল হয়ে গেছে। দেখুন এখানে লেখা রয়েছে you have already used a referral code. তো এভাবে আসলে এখন আর হবে না। এখন নূতন নিয়মে যেভাবে আসলে আমরা রিচার্জ করতে পারি ব্রিলিয়ান্টের মাধ্যমে, তো সেটি হলো আমাদের যে উপরে দেখুন কন্ট্যাক্ট নাম্বার রয়েছে 09638469216। এই যে ব্রিলিয়ান্ট কন্ট্যাক্ট নাম্বারটি, এটিকে আপনারা একটি খাতায় লিখে নেবেন বা যে কোনো এক জায়গায় নোট করে রাখবেন। আমরা যদি এখান থেকেই কপি করি, দেখুন প্রেস করে ধরে রাখার পর কপি আসার পর আমরা কপি করে দিলাম। এরপরে আমরা যেটি করতে পারি, এরপরে আমরা বিকাশ অ্যাকাউন্টে চলে যাব। বিকাশ অ্যাকাউন্টে আসার পরে আপনাদের কাছে এমন একটি ইন্টারফেস শো হবে, এখানে আপনারা পাসওয়ার্ডটি দিয়ে নেবেন। লোকেশন অ্যালাউ চাইলে লোকেশন অ্যালাউ দিয়ে নেবেন, তারপরে পাসওয়ার্ড দেবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে আপনাদের কাছে কিন্তু এমন ইন্টারফেস শো হবে। এখানে যে অপশনটি দেখুন দ্বিতীয় লাইনে পে বিল নামে একটি অপশন রয়েছে, এই যে পে বিল নামে অপশনটি রয়েছে, এই অপশনে ক্লিক করবেন। এখানে টাচ করার পর এখানে অনেক মেথড রয়েছে, সেখান থেকে আপনি যেটি করবেন, উপরে দেখুন প্রতিষ্ঠানের নাম বা ধরন দিন, এখানে আপনি সার্চ করবেন যে ব্রিলিয়ান্ট। দেখুন ব্রিলিয়ান্ট কানেক্ট নামে একটি অপশন রয়েছে, এখানে আপনি টাচ করে দেবেন। এখানে টাচ করার পর ব্রিলিয়ান্ট নাম্বারটি দিন,
এখানে আপনার ব্রিলিয়ান্ট নাম্বারটি দিয়ে দেবেন। অবশ্যই একটি জিনিস মনে রাখবেন, 88 যে আছে প্রথমে সেটি বাদ দিয়ে দেবেন। নিচে একটি
কন্ট্যাক্ট নাম্বার দেবেন, আপনার সাথে থাকা একটি সিমের নাম্বার দেবেন। আমি আমার নাম্বার দেওয়ার পরে নিচে দেখুন পে বিল করতে এগিয়ে যান যে লেখা রয়েছে, এখানে আমরা টাচ করে দেবো। এখানে টাচ করার পর এখানে আপনারা অ্যামাউন্ট সেট করবেন, আপনারা কত টাকা রিচার্জ করতে চান। আমি 20 টাকা সিলেক্ট করে তারপরে দেখুন সামনে রয়েছে অ্যারোর একটি বাটন, এই অ্যারোর বাটনে আমরা টাচ করব। অ্যারোরে ক্লিক করার পর দেখুন সর্বমোট আমরা 20 টাকা রিচার্জ করব। তো নিচে যে দেখুন পরের ধাপে যেতে ট্যাপ করুন যে অপশনটি রয়েছে, সেখানে আমরা ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর আপনার পিনকোডটি দিয়ে দেবেন। দেখুন পেবিলের যে পিনকোড, আপনার বিকাশের যে পিনকোডটি রয়েছে সেই পিনকোডটি লিখে নেবেন। পিনকোড লেখার পরে আপনারা নিচে দেখুন পিন কনফার্ম করুন যে অপশনটি রয়েছে, সেখানে টাচ করবেন। পিন কনফার্ম করার পর এখানে পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন, নিচে যে অপশনটি রয়েছে সেখানে ট্যাপ করে ধরে রাখবেন।
এরপরে ডিয়ার ভিউয়ার্স, এখানে কিন্তু একটু আপনাদের সময় দিতে হবে, প্রসেস হচ্ছে কাজটি। এই অপশনটি কিন্তু আমাদের ভালো মতো বুঝতে হবে। দেখুন কি লেখা রয়েছে, আমাদের পে বিল রিকোয়েস্টটি সাবমিট হয়েছে, আমাদের কিন্তু রিকোয়েস্টটি সাবমিট হয়েছে। তারপরে কি লেখা রয়েছে, কনফার্মেশনের জন্য অপেক্ষা করুন। আমাদের কিন্তু অবশ্যই এখানে অপেক্ষা করতে হবে অনেক সময়। এরপরে লেখা রয়েছে এই লেনদেনের স্ট্যাটাস বিকাশ অ্যাপের ইনবক্সে চেক করতে পারেন, মানে আপনি বিকাশ অ্যাপের ইনবক্সে গিয়ে কিন্তু চেক করতে পারেন টাকাটি রিচার্জ হয়েছে কি না হবে, এটি কিন্তু চেক করতে পারেন। তো আমরা যদি ইনবক্সে চলে যাই, দেখুন এখানে রয়েছে পে বিল, আমরা 20 টাকা পে করেছি। তো অপেক্ষমান, এটি কিন্তু অপেক্ষমান আছে, কতক্ষণ সময় লাগবে এটি কিন্তু আমি বলতে পারবো না যে কতক্ষণ সময় পরে এই রিচার্জটি সফল হবে। এভাবেই কিন্তু ব্রিলিয়ান্টে রিচার্জ করতে হয়, এটি আমি দেখাতে পারবো বা দেখিয়েছি, কিন্তু কতক্ষণের মধ্যে কনফার্ম হবে এটি আসলেই বলা মুশকিল। তো ডিয়ার ভিউয়ার্স, এরকমের আরও ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।